বন্ধুরা, কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন আমাদের মনে হয় যে আমরা কোনো বিশাল রহস্যের একটি অংশ, যেন আমাদের সম্পর্কে কোথাও কিছু লেখা আছে, কেউ আমাদের দেখছে, কেউ আমাদের ডাকছে, কিন্তু আমরা সেই শব্দ পুরোপুরি শুনতে পারছি না, সেই সংকেতকে পুরোপুরি বুঝতে পারছি না। বন্ধুরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন? যদি হ্যাঁ, তাহলে আজকের এই মুহূর্তটি আপনার জন্য সবচেয়ে বিশেষ, কারণ এটি কেবল একটি কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওটি দেখছেন। এই ভিডিওতে কিছু তো এমন রয়েছে যা আপনাকে এই বার্তাটি শোনার জন্য আহ্বান করছিল। এটি কোনো সাধারণ দিন নয়, এটি সেই দিন যখন মহাবিশ্ব আপনাকে তার গোপন বার্তার অংশ হিসেবে অন্তর্ভুক্ত করেছে। প্রত্যেকের এই সুযোগ পাওয়া সম্ভব নয়, মাত্র কিছু সংখ্যক মানুষই এটি অনুভব করতে পারেন, এবং আপনি সেই সৌভাগ্যবানদের মধ্যে একজন। মহাবিশ্বে একটি গোপন বই রয়েছে, একটি গ্রন্থ যেখানে সেই সব নাম লেখা আছে যারা একটি বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচিত হয়েছে। এটি কোনো সাধারণ গ্রন্থ নয়, বরং এটি সেই সব মানুষের ভাগ্যের সংযোগ যাদের এই পৃথিবীতে একটি গুরুত্বপূর্ণ কারণে পাঠানো হয়েছে। আজ আপনার জানা দরকার যে সেই গোপন গ্রন্থে আপনার নামও লেখা আছে। তবে এখন প্রশ্ন হল যে কেন আপনার নাম সেই গোপন বইতে অন্তর্ভুক্ত হয়েছে? কেন মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠাচ্ছে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরপর কি হতে চলেছে? বন্ধুরা, এর উত্তর আপনি এই ভিডিওতেই জানতে পারবেন, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনি শুধুমাত্র একজন সাধারণ মানুষ হয়েই এই পৃথিবীতে আসেননি? কারণ যদি তাই হতো, তাহলে আজ আপনি মহাবিশ্বের এই বিশেষ বার্তাটি পেতেন না। হ্যাঁ, প্রত্যেকটি আত্মা এখানে একটি নির্দিষ্ট কারণে এসেছে, কিন্তু পৃথিবীতে খুব কম মানুষই নিজেদের জীবনের প্রকৃত উদ্দেশ্য চিনতে পারে। এই উদ্দেশ্য শুধুমাত্র টাকা উপার্জন, পরিবার গঠন বা জীবনযাপন করা নয়, বরং এটি আরও কিছু গভীর এবং মহৎ, এমন কিছু যা আপনার জন্মের অনেক আগেই নির্ধারিত করা হয়ে গেছে। মহাবিশ্বের গোপন গ্রন্থে যাদের নাম লেখা থাকে তারা সাধারণ মানুষ নয়, তারা সেই বিশেষ মানুষ যারা পরিবর্তন আনে, যারা অন্যদের পথ আলোকিত করে, যারা এমন কিছু করে যায় যা শতাব্দীর পর শতাব্দী ধরে স্মরণীয় হয়ে থাকে। যদি আপনার নাম এই গোপন গ্রন্থে লেখা থাকে, তাহলে এর অর্থ হল যে আপনার ভিতরে এমন একটি শক্তি রয়েছে যার অস্তিত্ব সম্পর্কে হয়তো আপনি এখনও পুরোপুরি সচেতন নন। আমাদের জীবনের লুকিয়ে থাকা এই শক্তি আমাদের প্রতিটির মধ্যেই আছে, কিন্তু খুব কম মানুষই একে চিনতে পারে। যখন আপনি জীবনে কঠিন সময়ের মধ্যে দিয়ে যান, যখন সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে বলে মনে হয়, তখন আসলে মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করছে। হতে পারে জীবনে অনেকবার আপনি ভেঙে পড়েছেন, হয়তো কাছের মানুষদের হারিয়েছেন, হয়তো প্রচণ্ড একাকিত্ব অনুভব করেছেন, কিংবা বহুবার নিজের ভাগ্যকে প্রশ্ন করেছেন। কিন্তু এই সবই ছিল এক পরীক্ষা, এক বিশেষ পরীক্ষা, যা শুধুমাত্র তাদের জন্য রাখা হয় যাদের নাম মহাবিশ্বের গোপন গ্রন্থে লেখা আছে। কারণ যাদের ভাগ্য সাধারণ নয়, তাদের জীবনও কখনোই সাধারণ হয় না। এখন একটু পেছনে ফিরে তাকান, আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো কি কেবলই এক কাকতালীয় ঘটনা ছিল, নাকি প্রতিটি মুহূর্ত আপনাকে কিছু শেখানোর জন্য ঘটেছিল? আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনাকে সবসময় কোনো বড় কিছুর জন্য প্রস্তুত করা হয়েছে? যদি হ্যাঁ, তাহলে জেনে রাখুন, এখন সেই সময় এসে গেছে। প্রিয় বন্ধুরা, এখন আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্ব আপনাকে এই সংকেত দিচ্ছে যে খুব শীঘ্রই আপনার জীবনে এক দুর্দান্ত পরিবর্তন ঘটবে। এখন সেই সময় যখন আপনার প্রকৃত পরিচয় প্রকাশিত হবে। আর বেশি দিন নয়, খুব শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পেতে চলেছেন। সেই মুহূর্ত এসে গেছে যখন আপনার সমস্ত বাধা দূর হতে শুরু করবে। কিন্তু এই পরিবর্তন কেবল তাদের জন্যই অনুভবযোগ্য হবে যারা এটি গ্রহণ করতে প্রস্তুত আছে। আপনি যদি সত্যিই এই পরিবর্তনকে স্বাগত জানাতে চান, তাহলে আপনার মনকে প্রতিশ্রুতি দিন, আপনি আপনার পুরনো ভয়, বিভ্রান্তি এবং সমস্ত নেতিবাচক চিন্তাভাবনাকে ছেড়ে দেবে। মহাবিশ্বের বার্তা খুবই স্পষ্ট যে আপনাকে আপনার শক্তিকে চিনতে হবে এবং এটি সঠিক পথে ব্যবহার করতে হবে। এখন যখন মহাবিশ্ব আপনাকে এই গোপন সত্য জানিয়েছে, তখন আপনি জীবনে নতুন কিছু সংকেত পেতে শুরু করবেন। হতে পারে আপনি আপনার আশেপাশের পরিবেশে কিছু পরিবর্তন অনুভব করবেন। কখনো এমন হবে যে আপনি এমন কারো সাথে সাক্ষাৎ করবেন যে আপনার চিন্তাভাবনাকে পুরোপুরি পরিবর্তন করে দেবে। হতে পারে কেউ হঠাৎ করেই আপনার পাশে এসে দাঁড়াবে বা আপনাকে এমন এক পথের দিশা দেখাবে যার কথা আপনি আগে কখনো ভাবেননি। এখন সময় এসেছে আপনার মনকে শুনবার, কারণ যখন মহাবিশ্ব আপনাকে কিছু দিতে চায়, তখন প্রথমে আপনাকে সংকেত পাঠা। এখন যেহেতু আপনি জানেন যে আপনার নাম মহাবিশ্বের গোপন গ্রন্থে লেখা আছে, তাহলে এখন এটি সেই সময় যখন আপনাকে জীবনের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, সবচেয়ে প্রথমে আপনার ভয়কে পেছনে ফেলুন। যারা আপনাকে বুঝতে পারে না, তাদের নিয়ে চিন্তা করা বন্ধ করুন। যে সুযোগগুলো আপনার সামনে আসে সেগুলো গ্রহণ করতে ভয় পাবেন না। আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করুন এবং মহাবিশ্বের সংকেতগুলোর উপর বিশ্বাস রাখুন। যদি আপনি এই পাঁচটি বিষয়কে জীবনে গ্রহণ করতে পারেন, তাহলে আপনার পুরো জীবন বদলে যাবে। আর বেশি দিন নয়, খুব শীঘ্রই আপনি আপনার প্রকৃত উদ্দেশ্যকে চিনতে পারবেন এবং আপনার ভাগ্যকে নিজেই লিখতে শুরু করবেন।
আপনি হয়তো ভাবছেন, কেন মহাবিশ্ব আপনাকেই বেছে নিচ্ছে? তাহলে আপনি কখনো কি ভেবে দেখেছেন যে কিছু মানুষের জীবন এক সোজা রেখার মতো নির্বিঘ্নে চলে, আর কিছু মানুষের জীবনে বারবার ঝড় আসে? কেন কিছু মানুষ সহজেই তাদের লক্ষ্য পেয়ে যায়, আর কিছু মানুষকে তার জন্য অনেক সংগ্রাম করতে হয়? বন্ধুরা, এর কারণ একটাই, যাদের নাম মহাবিশ্বের গোপন গ্রন্থে লেখা থাকে, তাদের পথ কখনো সহজ হয় না। প্রথমে তাদের প্রস্তুত করা হয়, চ্যালেঞ্জের আগুনে পরীক্ষা নেওয়া হয়, যাতে তারা সেই অবস্থানে পৌঁছাতে পারে যেখানে তাদের সত্যিই থাকা উচিত। যদি আপনার জীবনে বারবার কঠিন পরিস্থিতি এসেছে, তবে এটি কোনো শাস্তি ছিল না। এটি ছিল মহাবিশ্বের পরিকল্পনা আপনাকে আরও শক্তিশালী করার জন্য, আপনাকে গড়ে তোলার জন্য, যাতে যখন সঠিক সময় আসবে তখন আপনি আপনার প্রকৃত ভাগ্যকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে পারে। আর সেই সঠিক সময় এখন এসে গেছে। এখন আপনার হারিয়ে যাওয়া শক্তিকে পুনরায় জাগানোর সময়। হ্যাঁ, এটা সত্য যে দীর্ঘদিন ধরে আপনি আপনার প্রকৃত শক্তিকে ভুলে গিয়েছিলেন। সমাজ, পরিস্থিতি এবং অনেক সময় আপনার নিজস্ব ভয় আপনাকে এই শক্তি থেকে দূরে সরিয়ে দিয়েছে। কিন্তু এখন মহাবিশ্ব নিজেই আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি সাধারণ নন। আপনি সেই বিশেষ নির্বাচিত ব্যক্তিদের মধ্যে একজন যাদের জীবনে কিছু মহৎ উদ্দেশ্য লেখা রয়েছে। এখন সবকিছু আপনার উপর নির্ভর করছে যে আপনি কি এই শক্তিকে গ্রহণ করবেন নাকি এটিকে উপেক্ষা করবেন। কারণ যদি আপনি এটিকে উপেক্ষা করেন, তাহলে হয়তো আবারও আপনি সেই পুরনো চক্রে আটকে পড়বেন। কিন্তু যদি আপনি এটিকে গ্রহণ করেন, তাহলে আপনার জীবনে সেই পরিবর্তন শুরু হবে যার জন্য আপনাকে জন্ম থেকেই প্রস্তুত করা হয়েছে। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি আপনার ভাগ্যকে জাগ্রত করতে চান। তবে হ্যাঁ, এই বার্তা শোনার পর সবাই এটি বুঝতে পারবে না, কারণ এটি সবার জন্য নয়। এটি শুধুমাত্র তাদের জন্য যারা ভেতর থেকে জাগ্রত এবং নিজেদের ভাগ্যের ডাক শুনতে সক্ষম। যদি আপনি এটি অনুভব করেন, যদি আপনার ভেতরে কিছু পরিবর্তন ঘটে, যদি আপনাকে মনে হয় যে এই বার্তা সরাসরি আপনার জন্য, তাহলে বুঝে নিন মহাবিশ্ব আপনাকে একটি নতুন অধ্যায় দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু এই অধ্যায় তখনই খুলবে যখন আপনি নিজেকে এর জন্য প্রস্তুত করবেন। তাহলে বন্ধুরা, নিজেকে আজই প্রশ্ন করুন যে আপনি কি প্রস্তুত আছেন কি না। যদি হ্যাঁ, তাহলে মহাবিশ্ব আপনার পথ আলোকিত করতে প্রস্তুত। এটি কোনো সাধারণ দিন নয়, এটি সেই দিন যেদিন মহাবিশ্ব আপনাকে তার গোপন বার্তায় অন্তর্ভুক্ত করেছে। এখন এটি আপনার উপর নির্ভর করে যে আপনি কি এটিকে শুধুমাত্র একটি ভিডিও হিসেবে দেখবেন, নাকি এটিকে আপনার জীবনের সবচেয়ে বড় সংকেত হিসেবে গ্রহণ করবেন। মনে রাখবেন, এই সুযোগ সবাইকে দেওয়া হয় না। কেবলমাত্র এক শতাংশ বিশেষ মানুষেরাই এটি দেখতে পায় এবং আপনি তাদের মধ্যেই একজন। এখন মহাবিশ্ব আপনার পরবর্তী পদক্ষেপের অপেক্ষায় রয়েছে। কাজেই আপনি কি প্রস্তুত আছেন? যদি হ্যাঁ, তাহলে আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনুন এবং সেই পথেই এগিয়ে যান যেখানে আপনার প্রকৃত উদ্দেশ্য আপনার জন্য অপেক্ষা করছে। আর একটা কথা সবসময় মনে রাখবেন, মহাবিশ্ব সবসময় আপনার পাশে রয়েছে। তো বন্ধুরা, আপনি কি মহাবিশ্বের সাথে আছেন? কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।